আর এই লিটিল স্টারের তোমার গাছের যেরকম কালার, ফলেরও কালার মোটামুটি ভালো আর কি।
হুম। নমস্কার দাদা, আমার নাম দীপক মাহাতো, আমি gangamaiya company থেকে এসেছিলাম। দাদা আপনার নামটা বলবেন?
মধুসূদন বেরা।
দাদা আপনি গঙ্গামায়ার উচ্ছে চাষ করেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উচ্ছেটার নাম কি জানেন?
Little star.
Little star না?
হ্যাঁ, আমি বীজ এনেছি সাতশো পিস মতো।
কতটার মতো বীজ নিয়েছিলেন? সাতশো পিস।
হ্যাঁ, আমার জায়গা হয়েছে এই আট ন কাঠা মতো।
কতটার মতো জায়গা হয়েছে?
আট, হ্যাঁ
আট ন কাঠা না? তো দুবার ফল তুলেছেন।
হ্যাঁ।
বীজটা মানে প্রথম কতদিন থেকে ফল তুলেছেন?
প্রথম তুলেছি এই সাঁইত্রিশ দিনে, ছত্রিশ থেকে সাঁইত্রিশ দিনে গোড়া ফল তুলেছি।
মানে এই ওয়েদারের মধ্যেও আপনি এত জলদি ফল তুলেছেন?
হ্যাঁ,
তোমার ফল কতটার মতো তুলেছিলেন?
প্রথম ফল তুলেছিলাম আট কেজি।
আট কেজি। আচ্ছা, দ্বিতীয়বার
তারপর দ্বিতীয়বারে তুলেছি এক কুইন্টাল চল্লিশ কেজি।
এক কুইন্টাল চল্লিশ কেজি, সাত কেজি থেকে একদম এক কুইন্টাল চল্লিশ কেজি।
এক কুইন্টাল চল্লিশ।
আচ্ছা, আর কবে ফল তুলবেন?
এই যে কাল তুলেছি, কালকে তুলেছি পঞ্চাশ কিলো, একটা লাইন, একটা লাইন তুলেছি, একটা লাইন তুলেছি পঞ্চাশ কেজি।
হুম। আচ্ছা, একটা লাইন শুধু। আচ্ছা,
তাহলে দশ লাইন আছে,
দশ লাইন, হ্যাঁ,
কিছু কম তো চার কুইন্টাল মাল বার হবে।
চার কুইন্টাল একদম। আচ্ছা, আজকে এখন আবার ফল তুলবেন তো?
হ্যাঁ, ফল তোলা হবে এক্ষুনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের গঙ্গামায়া বাদে অন্য কোনো ভ্যারাইটি চাষ করেছেন নাকি আবার?
না, আর কিছু চাষ করিনি, কিছু করবো ভাবছি আর কি।
না না, আমাদের এই গঙ্গামায়া চাষ করেছেন, সাইডে অন্য কোনো? আচ্ছা আচ্ছা, ওটা ওটা কতটা মতো চাষ করেছেন?
ইউএসএ এই দু লাইন আছে, কিন্তু ফলন একটু কম লিটিল স্টারের চেয়ে।
কম।
হ্যাঁ,
আচ্ছা, এমনি অন্যরকম দিক, ফলের কোয়ালিটি?
ফলের কোয়ালিটিও একটু কম, গাছের গ্রোথটাও সেভাবে নেই, ফ্যাকসা কালার হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এই একই তো বিল, একই বিলে লাগানো হয়েছে, সেদিকটা আলাদা হয়ে গেছে, এদিকটা আলাদা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
লিটিল স্টারের গাছের গাছ এবং ফল দুইটাই আলাদা, আর এই ফলনও খুবই কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর আমাদের এই উচ্ছেতে ফলের মানে ফলটা দেখে কি বুঝতে পারছেন আপনি?
ও বোঝা যাচ্ছে গাঢ় সবুজ, দাঁড়টা একটু মোটামুটি শক্ত আর কি।
হ্যাঁ। আচ্ছা,
আর মোটামুটি ফলন কোনো খারাপ নেই, ওজনও ঠিক আছে।
গত বছর কি শুধু এটা করেছিলেন অন্য কোনো ভ্যারাইটি করেছিলেন?
না, ইউ ছিলাম পাঁচ কাঠা, লিটিল স্টারও করেছিলাম পাঁচ কাঠা।
আচ্ছা, কি পার্থক্য?
পার্থক্য বলতে কিছুটা এই কুঠিয়া রোগ খরচা বলতে তোমার এই যে কোনটা বলেন দেখি, এই যে লিটিল স্টার যেটা ছিল একদিকে, সেটা কিন্তু রোগ কম, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
যে যে দিকটায় ছিল গাছের গ্রোথও সেরকম একটা এ নেই, মানে বর্ষাতেই সিজনে।
হ্যাঁ, হুম হুম
কিন্তু আর কি বলুন দেখি, আর এই লিটিল স্টারের তোমার গাছের যেরকম কালার, ফলেরও কালার মোটামুটি ভালো আর কি।
হুম, আচ্ছা। তো এটাকে আপনি পরবর্তীকালে আবার চাষ করতে চান?
হ্যাঁ, চাষ করবো, করছি মানে তো করতে তো হয়।
একদম একদম। আপনার এই সমস্ত যে চাষি ভাইরা আছে গ্রামে, তাদেরকে আপনি কী বলতে চান?
বলা বলতে ওরা কিন্তু কাউকে তো বলে তো চাষ করানো যাবে না, যে যার মর্জি মতন, ঠিক আছে, যার যেটা পছন্দ, কাউকে তো বলে তুমি তো করাতে পারবে না।
একদম একদম, সেটাই। না কি হয় না,
তারপরে যারা দেখলেই বুঝতে পারবে।
লিটিল স্টারের ফল কেমন আর কি।
একদম একদম। তাহলে আপনার মতে আমাদের লিটিল স্টার একদম সেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ দাদা।